আসসালামু আলাইকুম, Harun Education World চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। 75 বেস 10 সংখ্যাটিকে অক্টাল সংখ্যায় রূপান্তর করো। এখানে আমাদের রূপান্তর করতে বলছে কোনটায়? অক্টাল। অক্টালে আমাকে রূপান্তর করতে হবে। তাহলে যখনই আমি অক্টালে রূপান্তর করব, কিন্তু আমাকে বুঝতে হবে যে আমার যে সংখ্যাটাকে অক্টালে রূপান্তর করব সেই সংখ্যাটা কোন পদ্ধতির সংখ্যা রয়েছে। সেখানে আমি দেখতে পাই 75 কিন্তু বেস 10। তাহলে আমরা জানি যে 75 বেস 10, 10 বেস হচ্ছে দশমিক সংখ্যা। তাহলে আমরা বুঝতে পারলাম যে যেহেতু 75-এর বেস হচ্ছে 10, সেহেতু এই দশমিক সংখ্যাটাকে দশমিকের বা ডেসিমেলের 75কে আমার অক্টালে রূপান্তর করতে হবে। অর্থাৎ 75 base 10, 75 base 10 equal to base 8 কত হবে? অর্থাৎ 75 বেস 10, তার মানে 75 যে দশমিক সংখ্যাটা রয়েছে সেটা এখানে কত হবে? বেজ আছে 8। তাহলে আমরা জানি এই 8 যে সংখ্যা পদ্ধতির বেজ, সেই সংখ্যা পদ্ধতিটি হলো অক্টাল। অর্থাৎ আমাকে দশমিকের 75কে আমার অক্টালে রূপান্তর করতে হবে। তাহলে আমরা জানি যখন আমরা দশমিক পদ্ধতির সংখ্যাকে অক্টাল সংখ্যা পদ্ধতির সংখ্যায় রূপান্তর করে লিখব, তখন আমাকে দেখতে হবে যে দশমিকের যে সংখ্যাটি রয়েছে দশমিক পদ্ধতির, সেই সংখ্যাটি পূর্ণ সংখ্যা না ভগ্নাংশ সংখ্যা। কারণ যদি আমাদেরকে পূর্ণ সংখ্যা দশমিক সংখ্যার পূর্ণ সংখ্যাকে অক্টালে রূপান্তর করতে হয় তাহলে আমাদেরকে এক নিয়মে করতে হবে, আর যদি দশমিকের ভগ্নাংশ সংখ্যা থাকে সেটাকে আমাদের অন্যভাবে অক্টালে রূপান্তর করতে হবে। সেজন্য আমরা দেখতে পাই 75 এটি একটি পূর্ণ সংখ্যা। তাহলে দশমিকের যে বেস 10, তাহলে এটা ডেসিমেল বা দশমিক সংখ্যার 75 হচ্ছে একটি পূর্ণ সংখ্যা। এই পূর্ণ সংখ্যাকে, দশমিকের পূর্ণ সংখ্যাকে যখন আমরা অক্টালে রূপান্তর করব তখন আমাদেরকে ভাগ করার যে কৌশল বা পদ্ধতি রয়েছে সেই কৌশল বা পদ্ধতি অনুসরণ করতে হবে। অর্থাৎ আমাদেরকে দশমিকের পূর্ণ সংখ্যাকে অক্টালের সংখ্যায় রূপান্তর করতে হলে অবশ্যই আমাদেরকে কি করতে হবে? ভাগ করতে হবে। আমরা এখন ভাগ করব কাকে? 75কে। 75কে ভাগ করব। এখন প্রশ্ন হচ্ছে কি দিয়ে ভাগ করব? 75কে আমরা কি দিয়ে ভাগ করব? এখানে আমরা যে জিনিসটা লক্ষ্য করি সেই জিনিসটা হচ্ছে যে যে সংখ্যায় রূপান্তর করব সেই সংখ্যার বেস দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা 75কে নিব অক্টালে, তাহলে অক্টালের বেস কত? 8। তাহলে সংখ্যাটাকে 8 দ্বারা ভাগ করতে হবে। এখন 8 দ্বারা 75কে যদি ভাগ করি তাহলে আমার কত দাঁড়ায়? 75, 8 নং 72, 5 থেকে 2 গেলে থাকে 3। তাহলে আমার ভাগফল 9 আর ভাগশেষ 3। আমার যে ভাগফল 9 সেটা লিখতে হবে এখানে, আর ভাগফল যে 3 সেই 3কে লিখতে হবে এখানে, মাঝখানে একটি ড্যাশ চিহ্ন বসিয়ে দিতে হবে। তারপর আবার আমাকে এইটি দ্বারা এই যে ভাগফল 9 পেয়েছি, যে ভাগফল যেটা পাবো সেইটাকে আবার ভাগ করতে হবে। সেক্ষেত্রে আমরা যদি 8 দ্বারা 9 রে ভাগ করি তাহলে 8 একে 8 নামে 1, ভাগফল 1 ভাগশেষ 1। তাহলে এখানে কি হয়? ভাগফল 1 ভাগশেষ 1। আবার আমাদের এই যে ভাগফল 1 রয়েছে তাকে আবার 8 দ্বারা ভাগ করতে হবে। আমি যদি এখানে 8 দ্বারা 1কে ভাগ করি, 8-এর চেয়ে 1 শূন্য, একবারও বসাই তাহলে হবে 8 একে 8, বড় হবে। তাহলে একের চেয়ে ছোট এমন একটা সংখ্যা লিখতে হবে, সেক্ষেত্রে আমরা লিখবো 0, 8 শূন্যের 0, তাহলে নামবে কত? 1। আমরা ভাগফল পেলাম কি? 0, ভাগশেষ পেলাম 1। তাহলে আমার ভাগফলটা এখানে বসবে, ভাগশেষ এখানে বসবে, ভাগশেষ বসবে এখানে, অর্থাৎ ভাগফল এখানে ভাগশেষ এখানে। এখন আমাদের এখানে 0 আসছে, প্রশ্ন আসছে যে এইটি দ্বারা এভাবে আমরা কতক্ষণ ভাগ করতে থাকব, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত ভাগফল আমাদের 0 না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এভাবে ভাগ করতে থাকব। দশমিকের পূর্ণ সংখ্যাকে আমরা যদি অক্টাল সংখ্যায় রূপান্তর করতে চাই তাহলে অক্টাল সংখ্যার যে বেস 8 বা 8, এই 8 দিয়ে দশমিক সংখ্যাটাকে ভাগ করতে হবে। ভাগফল যেটা পাওয়া যাবে সেটাকে আবার ভাগ করতে হবে।
আর ভাগশেষটাকে এখানে লিখতে হবে। এবার করে তখন আমার ভাগ করা শেষ, যেহেতু এখানে শূন্য এসে গেছে ভাগফল, সেহেতু আমার ভাগ করা কি এখানে শেষ হয়ে গেছে। তাহলে এখন আমার কাজ কি? কাজ হচ্ছে আমার যে আলটিমেট উত্তরটা নির্ণয় করা। তাহলে আমার আলটিমেট উত্তরটা কত হবে? উত্তরটা হবে আমার এই যে ভাগশেষের অংশটা রয়েছে এইটাই হলো আমার উত্তর। এবং কিভাবে লিখতে হবে? অবশ্যই নিচ থেকে উপরের দিকে লিখে যেতে হবে। অতএব 75 base 10, 75 base 10 সমান সমান আমার হবে 113 base 8। এটা হচ্ছে আমার অক্টালের উত্তর, অর্থাৎ 75 base 10, অর্থাৎ দশমিক সংখ্যার 75, অক্টাল আছে 113। 0.15 base 10 সংখ্যাটিকে অক্টাল সংখ্যায় রূপান্তর করো। এখন আমি এখানে কি দেখতে পাই? এখন আমি এখানে দেখতে পাই যে সংখ্যাটিকে রূপান্তর করতে হবে কোনটা? অক্টালে। অক্টাল সংখ্যায় রূপান্তর করতে হবে। যখনই আমি দেখব যে আমাকে রূপান্তর করতে বলছে অক্টালে, তখন আমি কি করব? দেখব যে সংখ্যাটা দেওয়া আছে সেইটা কোন পদ্ধতির রয়েছে। আমি এখানে দেখতে পাই 0.15 বেস 10, এখানে বেস কত? 10। তাহলে আমি বুঝতে পারি যে এই সংখ্যাটি হচ্ছে ডেসিমেল বা দশমিক সংখ্যা। সংখ্যাটি হচ্ছে ডেসিমেল বা দশমিক সংখ্যা। এই দশমিক সংখ্যাটাকে আমাকে অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হবে। এখন রূপান্তর করতে গেলে আমাকে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে প্রথমেই দেখতে হবে যে সংখ্যাটা যে দশমিক পদ্ধতির সংখ্যাটা রয়েছে সেই সংখ্যাটা পূর্ণ সংখ্যা না ভগ্নাংশ সংখ্যা। তা আমি এখানে দেখি যে 0.15, তার মানে সংখ্যাটা হচ্ছে একটি ভগ্নাংশ সংখ্যা। সংখ্যাটি হচ্ছে একটি ভগ্নাংশ সংখ্যা। যেহেতু সংখ্যাটি একটি ভগ্নাংশ সংখ্যা, সেহেতু সংখ্যাটিকে আমরা রূপান্তর করতে হলে আমাদের কোন পদ্ধতি অবলম্বন করতে হবে? গুণের পদ্ধতি। যে আমি যে বলছিলাম যে দুটো পদ্ধতি আছে, যে দশমিক সংখ্যা থেকে পূর্ণ সংখ্যাকে যখন অক্টালে রূপান্তর করব তখন আমরা যে ভাগের কৌশলটি রয়েছে সেটা প্রয়োগ করেছি। এখন যেহেতু দশমিক পদ্ধতির বা ডেসিমেল সংখ্যাটি ভগ্নাংশ সংখ্যা রয়েছে, সেহেতু আমি এখন এই ভগ্নাংশ সংখ্যাটিকে অক্টালে রূপান্তরের জন্য আমি এখন গুণের যে কৌশলটি রয়েছে সেই কৌশলটি অবলম্বন করব। এখন সেখানে দেখা যায় যেমন এখানে কি আছে 15 বেস 10, অর্থাৎ দশমিক সংখ্যার ভগ্নাংশ সংখ্যা সমান সমান আমাকে কি করতে হবে, যে লিখতে হবে সমান সমান বেস কত 8, অর্থাৎ অক্টালে 0.15 ডেসিমেলের অক্টালে কি হবে সেটা আমাকে বের করতে হবে, সেটা আমাকে বের করতে হবে। সেক্ষেত্রে আমি যে পদ্ধতিটা অবলম্বন করতে পারি সেটা হচ্ছে, যেমন আমি লিখিনি গুণ, তারপরে হচ্ছে গুণ ফল পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ। তাহলে গুণ, গুণফল, পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ। এখন আমি গুণ করব, যে দশমিকের যে ভগ্নাংশ সংখ্যাটি রয়েছে সেটিকে আমি গুণ করব। কি দিয়ে গুণ করব? আমি যেহেতু দশমিক থেকে যাব কি অক্টালে, তাহলে অক্টালের বেস কত? 8। এই 8 দ্বারা আমি দশমিকের যে ভগ্নাংশ সংখ্যাটি রয়েছে সেটিকে গুণ করব। তাহলে কি করব, যে দশমিক 0.15 ইন্টু 8, এই যে বেস, অক্টালে যেহেতু যাব অক্টালের বেস দ্বারা গুণ করতে হবে। এটাকে যদি আমরা সমান সমান করি তাহলে গুণফল হয় কত? আমি এখানে একটু করে নিই, যে 0.15 গুণ 8, 5 8 40-এর 0, হাতে থাকে 1, 4, 5 8 40-এর 0, হাতে থাকে 4, 8 1 8 8 4 12। এখন এখান থেকে দশমিক 1 2 দুইটার পরে ডান দিক থেকে, তাহলে আমি দুইটার পরে দশমিক বসালে কত হয়? 1.20। তাহলে আমার গুণফল হবে 1.20। এখন এই দুইটার ভিতরে যে গুণফলটা আমি পেলাম, তার আগে একটা কথা বলি, যে আমরা যদি ক্যালকুলেটর ব্যবহার করতে দেয় তাহলে আমরা ক্যালকুলেটর দিয়ে খুব সহজেই বের করতে পারবো। আর যদি ক্যালকুলেটর ব্যবহার করতে না দেয় তাহলে আমরা প্রচলিত যে গুণ করার পদ্ধতি রয়েছে আমরা সেই পদ্ধতিতেই গুণটি করব এবং সেখানে যথা নিয়মে আমি এখানে পেলাম 1.20। এখানে 1 হচ্ছে পূর্ণ সংখ্যা, 0.20 হচ্ছে ভগ্নাংশ। তাহলে গুণফল আমার হলো কত? 1.20। এখানে পূর্ণ সংখ্যা কত? 1, আর ভগ্নাংশ হচ্ছে 0.20। এখন আবার আমি কি করব, এই যে ভগ্নাংশ হচ্ছে আমার 0.20, এটাকে আবার আমি 8 দ্বারা গুণ করব, 0.20 ইন্টু 8। এখন আমি যদি একটু করি এখানে 0.20 ইন্টু 8, 8 0 0, 8 দ্বিগুণে 16, দুইটার পরে দশমিক ডান দিক থেকে খেয়াল করবে যে ডান দিক থেকে যে মনে করবো, অনেকে বিভ্রান্ত হয় যে দশমিকের গুণটা কিভাবে করব, কনফিউজ করে এমনও দেখা গেছে। মনে কর এখানে দশমিক নাই, আমি 8 দ্বারা 20-এর গুণ করলাম, 8 0 0, 8 দ্বিগুণে 16। এরপর দেখবো ডান দিক থেকে কয়টার পরে দশমিক আছে, পয়েন্ট দুইটার পরে, তাহলে এখানে পয়েন্ট 1.660, তাহলে আমার গুণফলটা হবে 1.60। পূর্ণ সংখ্যা হচ্ছে 1 এবং ভগ্নাংশ হচ্ছে 0.60, 0.60। এখন আবার কি করব, এইখানে যে ভগ্নাংশ সংখ্যাটা রয়েছে এই ভগ্নাংশ সংখ্যাটাকে আমরা আবার 8 দ্বারা গুণ করব। তাহলে গুণফল হয় কত, 0.16 ইন্টু 8, 8 0 0, 6 8 48, দুইটার পরে দশমিক দুইটার পরে বসাবো, তাহলে 4.80, 4.80। এখন এখানে পূর্ণ সংখ্যা হচ্ছে 4 আর ভগ্নাংশ হচ্ছে 80। এখন প্রশ্ন হচ্ছে যে আমি এভাবে কতক্ষণ গুণ করতে থাকব? উত্তর হলো যে যতক্ষণ পর্যন্ত না ভগ্নাংশ 0.00 না আসে। কিন্তু আমি দেখতেছি যে এটা বেড়েই চলছে, শূন্য হওয়ার কোনো সম্ভাবনা নেই, শূন্য হওয়ার কোনো সম্ভাবনা যেহেতু নেই, সেহেতু আমি কি করব, এভাবে তিনবার, কমপক্ষে তিনবার করার পরে আমি এখানে কি করব, এভাবে dot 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 দিয়ে দেব, dot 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 দিয়ে দেব। তার মানে বুঝাবে যে এভাবে গুণ অনেকক্ষণ ধরেই কি চলতে থাকবে, অনেকক্ষণ ধরেই চলতে থাকবে। তাহলে এখন শেষে প্রশ্ন হলে যে বুঝলাম যে আমি দশমিকের ভগ্নাংশ সংখ্যাকে অক্টালে রূপান্তর করতে হলে দশমিকের ভগ্নাংশ সংখ্যাটিকে আমি যে অক্টালের বেস 8 দ্বারা গুণ করব। গুণ করার পরে আমি গুণফলটা লিখে পূর্ণ সংখ্যা এখানে লিখব এবং ভগ্নাংশ এখানে লিখব। তাহলে এখন কতক্ষণ গুণ করব, যতক্ষণ পর্যন্ত না এখানে 0.00 না আসে। কিন্তু আমি দেখি এখানে বেড়েই চলছে, শূন্য আসার সম্ভাবনা নেই। সেহেতু আমি করব কি, কমপক্ষে তিনবার করার পরে আমি dot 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 দিয়ে যাব। এর দ্বারা বোঝাবে যে এভাবে গুণ প্রক্রিয়াটা অনেকক্ষণ ধরেই কি চলতে থাকবে। তাহলে এখন প্রশ্ন যে তাহলে আমার আলটিমেট রেজাল্ট কি বা ফলাফলটা কি? ফলাফলটা হচ্ছে এই যে পূর্ণ সংখ্যা এখানে রয়েছে এই অংশটাই হচ্ছে আমার আলটিমেট রেজাল্ট। যে আমি কিভাবে লিখব এই রেজাল্টটা অবশ্যই আমি উপর থেকে নিচের দিকে, উপর থেকে নিচের দিকে সাজিয়ে লিখব। তাহলে আমার উত্তর হইবে অতএব 175.15 base 10, অর্থাৎ দশমিক সংখ্যার বা ডেসিমেল সংখ্যার 0.15 সমান সমান অক্টালে হবে 1 1, প্রথমে 1, উপর থেকে নিচের দিকে লিখতে হবে, উপর থেকে নিচের দিকে 1, তারপরে আছে কত 1, তারপরে 4, এরপরে ডট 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 দিয়ে বেস 2। তবে মনে রাখবে যেহেতু মূল সংখ্যাটা ছিল ভগ্নাংশ সংখ্যা পয়েন্ট, সেহেতু এই সংখ্যাটার পূর্বে অবশ্যই এখানে একটা দশমিক বা পয়েন্ট বসাতে হবে, অবশ্যই একটা কি পয়েন্ট বসিয়ে দিতে হবে। তারপরে 1 1, তারপরে 4 ডট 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 বেস 2, এইটাই হবে আমার আলটিমেট অ্যান্সার। এবারে আমরা এক্সাম্পল 3 নিয়ে আলোচনা করব। 175.175.50 base 10, 1 175, 175.15 base 10 সংখ্যাটিকে অক্টাল সংখ্যায় রূপান্তর করো, অক্টাল সংখ্যায় রূপান্তর করো। এই উদাহরণটা এ কারণে, কারণ আমরা প্রথম এক্সাম্পলে দেখিয়েছি যে দশমিকের পূর্ণ সংখ্যাকে কিভাবে অক্টাল করতে হয়। এক্সাম্পল 2 এ দেখিয়েছি দশমিকের ভগ্নাংশ সংখ্যাকে কিভাবে অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হয়। এক্সাম্পল 3 হচ্ছে একই সাথে যদি পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা একই সাথে দশমিক বা ডেসিমেল পদ্ধতিতে থাকে, সেটাকে কিভাবে অক্টাল সংখ্যায় রূপান্তর করতে হয়। এখানে আমি দেখতে পাই যে 175 175.15 বেস 10 সংখ্যাটিকে অক্টাল সংখ্যায় রূপান্তর করো। তাহলে আমি দেখতে পাই আমার করতে হবে কি, অক্টালে রূপান্তর করতে হবে, যে অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হবে। যখন আমি দেখব যে আমাকে বলছে যে অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে, তার আগে আমার বুঝতে হবে যে সংখ্যাটাকে আমি রূপান্তর করব ওই সংখ্যাটা আসলে কোন সংখ্যা পদ্ধতিতে রয়েছে। আমি এখানে দেখতে পাই এই সংখ্যাটির বেজ রয়েছে 10, তার মানে এই সংখ্যাটি রয়েছে ডেসিমেলে, ডেসিমেল বা দশমিক সংখ্যা পদ্ধতিতে। এই দশমিক সংখ্যা পদ্ধতিকে যখন অক্টালে করব তখন আবার লক্ষ্য করব যে সংখ্যাটি কোন সংখ্যা রয়েছে, পূর্ণ সংখ্যা না ভগ্নাংশ সংখ্যা, অথবা পূর্ণ এবং ভগ্নাংশ সংখ্যা একসাথে রয়েছে। তখন আমরা দেখতে পাই এই যে সংখ্যাটি রয়েছে দশমিকে, সেটা পূর্ণ সংখ্যাও রয়েছে এবং ভগ্নাংশ সংখ্যাও রয়েছে, একই সাথে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা রয়েছে। এই ধরনের যেহেতু বেস 10 দশমিক সংখ্যা পদ্ধতি, এটাকে আমি করব অক্টাল সংখ্যা পদ্ধতিতে। কিভাবে? এখানে যেমন 175.
15 বেস 10 সমান সমান আমার করতে হবে কি? করতে হবে বেস 8, অর্থাৎ অক্টালে রূপান্তর করতে হবে। তাহলে আমি কিভাবে করব একটু দেখি। তাহলে আমার যে পূর্ণ সংখ্যা কি করতে হবে, ভাগের মাধ্যমে আমাকে অক্টালে রূপান্তর করতে হবে। কি দিয়ে ভাগ করব? কি দিয়ে ভাগ করব? যেহেতু আমি অক্টালে যাব, সেহেতু অক্টালের যে বেস 8, 8 দ্বারা যে ডেসিমালের যে পূর্ণ সংখ্যা রয়েছে ওই সংখ্যাটিকে ভাগ করতে হবে। তাহলে 8 দ্বারা ভাগ করতে হবে, ভাগ 175। এখন এটাকে ভাগ করব, যদি ক্যালকুলেটর অ্যালাউ করা হয় ক্যালকুলেটর দিয়ে করা যাবে, যদি অ্যালাউ করা না হয় তাহলে একটা রাফ করে নিতে হবে। সেটা হচ্ছে এভাবে যে 8 ভাগ 175, 17 8 দ্বিগুণে 16, তাহলে নামবে 1 5, 8 একে 8, কারণ দুবার দিলে 8 দ্বিগুণে 16 বেশি হয়ে যায়। তাহলে আমার কি করতে হবে, 8 একে 8, তাহলে 8 আছে 15 সমান 7, হাতে থাকে 1, একে একে মিলে যায় 7। এখানে আমি ভাগফল পেলাম কত? 21, আর ভাগশেষ পেলাম 7। এখানে লিখতে হবে ভাগফল 21 আর ভাগশেষ কত? 7। এই সংখ্যাটিকে আবার 8 দিয়ে ভাগ করতে হবে। কতকে? এই যে ভাগফল পেলাম এখানে 21, সেই 21কে আবার ভাগ করতে হবে। তাহলে কিভাবে করব? 8 ভাগ 21, 8 দ্বিগুণে 16, 6 আছে 11 সমান 5, হাতে 1, 2 2 মিলে যায়। তাহলে আমার ভাগফল 2, ভাগশেষ 5। তাহলে এখানে ভাগফল 2 আর ভাগশেষ 5। এই যে ভাগফল 2, এটাকে আবার 8 দ্বারা ভাগ করতে হবে। তাহলে 8 ভাগ 2। এখন 2 8 এর চেয়ে ছোট, 2 এর ভিতরে যায় না, একবার দিলেও 8 একে 8 বেশি হয়ে যায়। সুতরাং আমার করতে হবে কি, যে এখানে 2 এর চেয়ে ছোট অর্থাৎ 0 দিতে হবে, 8 0 0, তাহলে নামবে কত? 2। ভাগফল পেলাম 0, ভাগশেষ 2। ভাগফল কত হলো আমার? 0, ভাগশেষ 2, ভাগশেষ 2, ভাগশেষ হলো 2। এখন এই যে ভাগশেষ 2, এখন আমার এখানে কি 0 হয়ে গেছে। প্রশ্ন হচ্ছে আমি কতক্ষণ পর্যন্ত ভাগ করতে থাকবো এভাবে, যে এভাবে আমি ভাগ কতক্ষণ পর্যন্ত করতে থাকবো, যে এভাবে আমি ভাগ ততক্ষণ পর্যন্ত করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না ভাগফল এখানে 0 আসে, ততক্ষণ পর্যন্ত আমি এভাবে ভাগ করতে থাকবো। কতক্ষণ পর্যন্ত করতে থাকবো? যতক্ষণ পর্যন্ত না ভাগফল 0 আসে। এখন প্রশ্ন হচ্ছে যে এখানে তাহলে আমার উত্তরটা কি? উত্তর হচ্ছে এই যে এখানে যে সংখ্যাগুলি রয়েছে এইটাই হচ্ছে আমার আলটিমেট উত্তর। তাহলে উত্তর যদি এটা হয় তাহলে আমার কি হলো, যে অতএব 175 বেস 10 সমান সমান অক্টালে কত হবে? যেহেতু ভাগ করছে অবশ্যই কি নিচ থেকে উপরের দিকে লিখতে হবে। তাহলে 257, 257 বেস 8, অর্থাৎ দশমিকের 175, অক্টালের হচ্ছে 257, অর্থাৎ এটা হচ্ছে দশমিকের 175 আর এটা হচ্ছে অক্টালের 175। এটা হচ্ছে আমার উত্তর। এখন আমরা ভগ্নাংশের যে অংশটুকু রয়েছে সেই অংশটুকুকে আমরা একটু করার চেষ্টা করব। সেটা হচ্ছে কি, যে যেহেতু ভগ্নাংশ সংখ্যা দশমিকের, এই দশমিকের ভগ্নাংশ সংখ্যাকে অক্টালে রূপান্তর করতে হলে কি করতে হবে? গুণ করতে হবে। কি দ্বারা গুণ করতে হবে? অক্টালের যে বেস 8, সেই 8 দ্বারাই গুণ করতে হবে। তাহলে আমি এখানে একটু ছোট করে লিখি, যেমন গুণ, গুণফল পূর্ণ সংখ্যা ভগ্নাংশ, গুণ গুণফল পূর্ণ সংখ্যা ভগ্নাংশ। তাহলে গুণ 0.15, এখানে কত আছে? 0.15, 0.15 ইন্টু 8। তাহলে এখন কত হয়? এটা যদি গুণ করি, 5 আটা 40-এর 0, হাতে থাকে 4, 8 একে 8, 8 4 12। এখন দশমিক যেহেতু দুইটার পরে আমার এখানে একটা পয়েন্ট বসাতে হবে। আমি এভাবে যদি ক্যালকুলেটর থাকে, অ্যালাউ হয়, তাহলে তো ক্যালকুলেটর দ্বারা করা যাবে। যদি ক্যালকুলেটর অ্যালাউ না হয় তাহলে একটা পৃষ্ঠায় রাফ করে নিতে হবে, তাহলে আর ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। যেমন 5 আটা 40-এর 0, হাতে থাকে 4, 8 একে 8 8 4 12। এখন এই ডান দিক থেকে দুইটার পর যেহেতু দশমিক আছে, আমি ডান দিক থেকে দুইটার পরে দশমিক দেব, তাহলে আমার উত্তর হচ্ছে 1.20। এখন এইখানে পূর্ণ সংখ্যা হচ্ছে 1, দশমিকের আগের অংশ, আর দশমিকের পরেরটা হচ্ছে ভগ্নাংশ। তাহলে পূর্ণ সংখ্যা 1 আর এটা হচ্ছে আমার কি ভগ্নাংশ 20। এরপর আমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে ভগ্নাংশ অংশটুকু হয়েছে, এই ভগ্নাংশ অংশটুকু আবার আমার অক্টালের বেস 8 দ্বারা গুণ করতে হবে। 8 0 0, 8 দ্বিগুণে 16, দুইটার পরে যেহেতু আমি এখানে একটু করে দেখাই যে 0.20 ইন্টু 8, 8 0 0, 8 দ্বিগুণে 16, দুইটার পরে দশমিক, আমি দুইটার পর দশমিক, তাহলে পূর্ণ সংখ্যা 1, ভগ্নাংশ হচ্ছে 60, তাহলে পূর্ণ সংখ্যা 1, ভগ্নাংশ কত 60।
এরপর এখানে যে ভগ্নাংশ 60 যে সংখ্যাটা হয়েছে এটাকে আবার আমার বাই অক্টালের বেস 8 দ্বারা গুণ করতে হবে। তাহলে 8 দ্বারা গুণ করলে কত হয় যে 0.60 ইন্টু 8, 8 0 0, 6টা 48, দুইটার পরে দশমিক, আমি দুইটার পরে দশমিক দিয়ে দিলাম। তাহলে 4, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, 80 হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। তাহলে এখানে 4.80, এখানে পূর্ণ সংখ্যা হচ্ছে 4 আর ভগ্নাংশ সংখ্যা হচ্ছে 80, 80। এখন প্রশ্ন হচ্ছে যে এভাবে আমি কতক্ষণ গুণ করতে থাকবো, কতক্ষণ গুণ করতে থাকবো? উত্তর হচ্ছে যতক্ষণ পর্যন্ত এখানে 0.00 না আসে ততক্ষণ পর্যন্ত এভাবে গুণ করতে থাকতে হবে। তাহলে এখন তো অনেকক্ষণ সময় লাগবে, সেক্ষেত্রে আমি কি করব? সেক্ষেত্রে আমার কথা হচ্ছে যে আমি কমপক্ষে তিনবার করব। যখন দেখি যে সংখ্যাটা বেড়েই চলছে, শূন্য হওয়ার সম্ভাবনা খুবই কম বা অনেকক্ষণ ধরে এভাবে চলতে থাকবে, তখন আমরা কমপক্ষে তিনবার এভাবে করব। করার পরে আমরা কি করব, এইখান থেকে dot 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 এভাবে আমরা ডট ডট দিয়ে দেব। অর্থাৎ এটা দ্বারা বোঝাবে যে এই যে কাজটা গুণের কাজ, এই কাজ অনেকক্ষণ ধরে এভাবে চলতে থাকবে। এখন প্রশ্ন হচ্ছে যে তিনবার করার পরে যখন দেখি যে শূন্য আসতেছে না, তখন আমরা কি করব যে ডট দিয়ে দেবো, যেভাবে চলতে থাকবে। তাহলে আমার উত্তরটা কি বা আলটিমেট রেজাল্টটা কি হবে? রেজাল্ট হবে যে অতএব 0.15 বেস 10 সমান সমান হবে আমার, যেহেতু গুণ অবশ্যই আমার আলটিমেট উত্তর হবে এটা, অবশ্যই উপর থেকে নিচের দিকে লিখতে হবে। তাহলে আমার দাঁড়ায় কত 1 1 4, তারপর ডট ডট বেস 2। এখন যেহেতু এটা ভগ্নাংশ, দশমিক থেকে শুরু ভগ্নাংশ, সেহেতু অবশ্যই কি এখানে একটা দশমিক বসিয়ে দিতে হবে। খুব খেয়াল রাখতে হবে যেখানে কিন্তু অবশ্যই দশমিক দিতে হবে, কারণ এটা শুরুটাই তো 0.15 থেকে, অর্থাৎ এখানে পয়েন্টটা বসিয়ে দিতে হবে। এটা হচ্ছে এই ভগ্নাংশ অংশের উত্তর, আর এটা হচ্ছে 175 এইটার পূর্ণ সংখ্যার উত্তর। এখন প্রশ্ন হচ্ছে তাহলে আমার আলটিমেট রেজাল্ট বা ফলাফলটা কি? আলটিমেট রেজাল্ট বা ফলাফলটা হচ্ছে অতএব 175.15 base 10 সমান সমান, এখন 175-এর রেজাল্ট হয়েছিল 257, আর 0.15-এর রেজাল্ট হয়েছে 0.114 বেস 2। এটাই হচ্ছে আমার আলটিমেট রেজাল্ট। আশা করি তোমরা সকলে খুব সহজেই দশমিক সংখ্যা পদ্ধতি থেকে কিভাবে অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হয় সেটা খুব ভালোভাবেই বুঝতে পারবে।